গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে তোজোদের স্কুলটা ছুটি ছিল। আর আজকে হচ্ছে 27শে বৈশাখ। তো আজকে তোজোদের আজ 27শে বৈশাখ মানে আজকে হচ্ছে 10ই মে, বাংলা ইংরাজিটাও বলে দিই কারণ বুঝতে সুবিধা হবে। আর আজকে হচ্ছে 27শে বৈশাখ, তোজোদের স্কুলে রবীন্দ্র জয়ন্তী পালন হবে, তারপরে ওদের স্কুল ছুটি পড়ে যাবে, ঠিক আছে? তাই জন্য আজকে যেহেতু পালন হবে রবীন্দ্র জয়ন্তী, তাই জন্য ওদের সব মানে ছেলেদের দেখো হলুদ আর সাদা পোশাক পরে যেতে বলেছে, মানে হলুদ পাঞ্জাবি আর প্যান্টটা যেন সাদা হয়, পাজামাটা। আর মেয়েদের অন্যরকম। তো এখন হচ্ছে তো আর বলেছে একদম ডট 8টার মধ্যে যেন পৌঁছে যায়, আজকে যেন একদম লেট ঠেট কিছু না হয়। তাই আজকে ও তোজোকে একদম তাড়াতাড়ি করে রেডি টেডি করিয়ে দিয়েছি। আর আজকে ওই সব কিছুই মানে শুধু জলের বোতলটা নিয়ে গেলেই হবে, আর কিচ্ছু নিতে হবে না, এমনই ইনস্ট্রাকশান দিয়ে দিয়েছিলাম, তো সেমনই করেছি। আজকে মানে ঝামেলা কম। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে তোজোদের স্কুলে কয়েকটা মানে গান আর কি প্র্যাকটিস করিয়েছে আমার আন্টিরা আর কি। তো কিছু গান কিছু নাচ প্র্যাকটিস করিয়েছে। তো তোজো তো মানে বাড়িতে এসে চলতে ফিরতে উঠতে বসতে ওগুলোই প্র্যাকটিস করে, নিজে নিজেই গান করতে থাকে, নাচ করতে থাকে। তো ওগুলো আর কি আজকে আবার স্কুলে হবে। তাই আমি মানে কদিন ধরেও বলেছে মা এগুলো হবে এগুলো হবে, তো আমিও না মাঝে মাঝে মানে ফোন চালিয়ে কম্পিউটার চালিয়ে ওই গানগুলোই ওকে শোনাতাম, যেন ওই দিন একটু ভালো করে করতে পারে। আর এখন দেখো আমরা তো সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। আর এখন ঠান্ডা ঠান্ডা বেশ, মানে কদিনের গরম, এই বৃষ্টি হয়ে 2-3 দিন কি ভালো যে ওয়েদার, কি বলবো। আর দেখো তোজো এখন কিন্তু একদম রেডি। আর তোজো কিন্তু এখন কান্নাকাটি একদমই করে না, মানে আগে যেমন স্কুলে ছেড়ে দিলে একটুখানি কান্না করে ফেলতো, তো ওগুলো এখন একটুখানি বন্ধ হয়েছে। দেখো একদম এখন গুড বয় বলতে পারো হয়ে গেছে। সবাই যেহেতু বাচ্চাদের দিয়ে দিয়ে চলে যায়, মানে একসাথে অনেক বাচ্চা থাকলে যেটা ভালো লাগে দেখতে, তো সেটা দেখা যায় না, সবাই দিয়ে দিয়ে চলে যায় তো তাই সেরকমভাবে আর দেখা যায় না। যদি আসার সময় মানে দেখাতে পারি বাচ্চাদের তো দেখাবো।
কিরম খেয়ে বল। হ্যাঁ, ভালো।
আর দেখো ওকে তো দিয়ে আমরা চলে এসেছি। আর এসে আজকে খুব খিদেও পেয়ে গেছিলো, তো পাপা বলছিল যে কি খাই কি খাই, পরোটা নিয়ে আসি বা কচুরি নিয়ে আসি।
হ্যাঁ, তো এইখানে পাওয়া গেলে এইখান দিয়েই খাওয়া যাবে। হ্যাঁ।
তো ওগুলো আনতে গিয়ে দেখেছে ইডলি, তো ভাবলো ইডলি নিয়ে আসি, কারণ ইডলিটা অনেক দিন ধরে খাওয়াও হয় না, ঝট করে পাওয়াও যায় না। এমনি তুমি পরোটা কচুরি ঝট করে দেখবে পাওয়া যায়, কিন্তু এই ইডলিটা পাওয়া যায় না। আজকে পেয়েছে দেখো নিয়ে এসছে, আর বেশ ভালো ছিল কিন্তু, মানে ইডলিটা অনেক দিন বাদে খেলাম তো বেশ ভালো। আর আমারও খিদে পেয়েছিলো, আমি দুটো, এর পাপা দুটো, দুটো দুটো করে খেয়ে এখন একটু রেস্ট নেবো, তারপরে আবার তোজোকে আনতে যাব। আর এদিকে দেখো আর কি তোজোকে আনতে যাব, তখন দেখছি আবার বাবা এসছে রেশনে। তো রেশনে বাবা বললো আর কি মালপত্রগুলো একটু তুলে দিতে সাইকেলে, কারণ অনেকটা ভার তো, তাই জন্য একটুখানি দাঁড়ালাম। এই দেখো এই এখন বেঁধে বুঁধে বাবাকে সাইকেলে তুলে দেবে, তারপরে বাবা নিয়ে চলে যাবে।
তোজোর কিন্তু এখন দেখো স্কুল ছুটি হয়ে গেছে, সব নেচে কুদে এসছে আর কি। আর একটা করে গিফটও দিয়েছে হাতে, গিফট না মানে খাবার জিনিসই দিয়েছে, ওইটা আবার আমায় দেখাচ্ছে মানে কি দিয়েছে ওকে। আর আজকে বেশ খুশি, মানে আজকে থেকে তো ছুটি পড়ে গেল, মানে আর আসতে হবে না স্কুলে, তাহলে তো খুব খুশি। আর ওদের অনেকটা দিন ছুটি আর কি, 1.5 মাস প্রায় ছুটি, তাই অনেক খুশি। বলেছি অনেক দিন তো ছুটি থাকবে, সেই আনন্দে একদম কি বলবো। আর এই দেখো ছোট্ট ছোট্ট মেয়েগুলো, ছেলেগুলো কি সুন্দর সেজেছে। মেয়েগুলো সাজাগোজা বেশি, ছেলেদের তো একটা পাঞ্জাবি পরলো পাজামা পরলো সাজাগোজা শেষ। আর মেয়েগুলোর তো অনেক সময় লাগে সাজতে, তাই না? ছোট ছোট আর অনেক রকমের ওদের সাজতেও বলেছিল। আর এদিকে দেখো বাড়ি এসে দেখি আমার শাশুড়ি মা দেখো কুয়ো নিয়ে পড়েছে, কুয়োটার গা দিয়ে না অনেক গাছ বেরিয়ে গেছে, ছোট ছোট গাছ। তো জল যখন তোলে না অনেক নোংরা টোংরা পড়ে, তাই জন্য ওইটাকে নিয়ে আজকে পড়েছে পরিষ্কার করতে। তোজো তো স্কুলে যাওয়ার সময় কিচ্ছু খেতে চায় না, তোমাদের তো আগেও বলেছি। আজকে ওই জল খেয়েছে সকালে আর কি স্কুলে যাওয়ার সময়, আর একখানা কাজু খেয়েছে বলো, ওই খেয়ে সেই 10টা অবধি না খেয়ে। তো দেখো এখন বাড়ি এসে এখন রুটি আর এই যে কি সোয়াবিনের তরকারি নিয়ে বসেছে।
তুই এখন কি করতে যাবি বলে দে তো? হ্যাঁ, টাকলু, ইস এই চুলগুলো তো যে সব চলে যাবে এক্ষুনি। হ্যাঁ, সব চলে যাবে। তোর যে টাকলু করতে যাচ্ছিস তো দুঃখ হচ্ছে? দুঃখ হচ্ছে না তো? ঠিক আছে, এই না তো স্কুল ছুটি।
চুল তো আবার উঠে যাবে।
গরমের ছুটি যেহেতু পড়েই গেল, তো তোজোকে টাকলু করিয়ে দিলাম, মানে আজকেই পড়েছে গরমের ছুটি, তোজোকে আজকেই টাকলু করিয়ে দিয়েছি। আর তোজো চুল কাটতে আসলে খুব ভদ্রভাবে থাকে, একদম যেমন বলবে তেমনই করে।
সোমবার অনেক
আর একদম মুখ চোখ সব বন্ধ করে বসে থাকবে।
তাই না?
ওই মানে ওই যে চুল কাটে ওই জেঠুটাও, মানে তোজো ওই জেঠুটাও বলবে যে হ্যাঁ তোর ছেলে না খুব ভালো রে, কি ভালো চুপ করে বসে থাকে।
আরে ওগুলো ঘামাচির জন্য ফেটে ফেটে গেছে।
আর মাথায় না ছোটো ছোটো ঘামাচি টাইপের হয়েছে না, এত গরমে ওর তো সারা শরীরেই ঘামাচি বলতে পারো, তো মাথায়ও হয়েছে। তো ওই যখন ওই যে কাটে না দুই এক জায়গায় কেটেও গেছে, ও কিছু হবে না, একটু ওই ক্রিম টিম লাগিয়ে দিলে আবার ঠিক হয়ে যাবে। আর এখন দেখো
নাচো, ওর খাও, কামড় দাও, কামড় দে, বেশি করে নে, নয়তো কিন্তু লেখাতে বসিয়ে দেবো। তাড়াতাড়ি মুখে নে, বেশি করে, মুখে বেশি করে না, পড়াতে বসিয়ে দেবো কিন্তু। এই যে খাতা এখনো উল্টে পড়ে আছে, নে নে, মুখে বেশি করে নে। এইটাকে ধরো, এইটাকে ধরো, এইটাকে ধরো।
এই জায়গাটা ধরে রাখ, এইভাবে ধরে রাখ।
ওপরটা একটু ওপরটা, এই জায়গাটা, এই যে এইটাকে ধর, এইটাকে, হ্যাঁ এইটাকে ধরে রাখ, ধর ধর।
ধরে রাখ জোরে, পাপা হাওয়া দে,
আরে কিছু হবে না রে বলো, ভয় পায় সব কিছু।
তুই হাওয়া দে, তুই হাওয়া দে। বেরিয়ে যাচ্ছে? হ্যাঁ সর, আমি ধরছি, ছাড় তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
টাকলার আছে শুধু ভয়, টাকলা।
তোর হুদা ভয়। বেশি পান দেওয়ার দরকার নেই।
তাড়াতাড়ি খা, করবি না কোনো সময় ক্যামেরা দেখলে।
কি বিস্কুট নিয়েছিস?
খাবি না তাহলে রেখে দে, না খেলে রেখে দে।
কি বিস্কুট নিয়েছিস? খাবে তো বলো।
তোজোদের স্কুলে যা যা প্রোগ্রাম হয়েছে তোমাদের একটু পরে আমি দেখাবো তোজো কী করেছে না করেছে, কারণ একটু আগেই ম্যামরা হোয়াটসঅ্যাপ করে দিয়েছে যা যা ভিডিও বা ফটো তুলেছে। ওনারা তাই করে, স্কুলে যে কোনো রকমের প্রোগ্রাম হলে ওগুলো হোয়াটসঅ্যাপ করে দেয়। তো চলো আমরা একটু পরেই দেখতে পাবো তোজো কী করলো। মানে আমিও খুব এক্সাইটেড ছিলাম তোজো ভেতরে কী করেছে, আদৌ কিছু করেছে না কিছুই করেনি, হাঁ করে বসেছিল। তো তোমরাও দেখতে পারবে। দেখো প্রত্যেকটা স্টুডেন্টই যেহেতু খুব ছোট ছোট, একদম পুচকে পুচকে, তাই জন্য ওরা যা করে তাই ভালো লাগে, তাই না বলো? তার মধ্যে আবার রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে করছে, এর থেকে ভালো ব্যাপার আর কি আছে।
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজা, দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা।
রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতা সংখ্যা করতে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।